3.5 ঘন্টার রাস্তাটা লেগে গেল 8 ঘন্টা, অযোধ্যা থেকে প্রয়াগরাজ। 21 আওয়ারের এই স্টোরিটা বলতে চলে এলাম। গাড়ি নিয়ে গেলে হোটেল নিতে হবে না। 6 ঘন্টা হয়ে গেছে, অলরেডি বসে আছি গাড়িতে। অযোধ্যা থেকেই লাঞ্চ করে বেরিয়ে এসেছিলাম আমরা। হোটেলও কিন্তু ছিল বুক। পরে ডিসিশন নিলাম হোটেলে আর চেক ইন করবো না। জানো, সেদিন রাত্রে আমরা কোনো ডিনারই করিনি। আর প্রয়াগরাজের রাস্তা যে ভুল ভুলাইয়া, সেটা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো তোমরা। সেক্টর 24 অর্থাৎ রেল ঘাট যেখানে আছে, ওটারই একটা সেকশন হচ্ছে ভিআইপি ঘাট। এই ঘাটে স্নান করার কারণ হচ্ছে অন্য অন্য ঘাটের থেকে এই ঘাটে একটু বেশি সিকিউরিটি আছে। ভিআইপি ঘাট অবভিয়াসলি পরিষ্কার, তার মধ্যে হাঁটাটাও একটু কম পড়ে। লাকি ছিলাম আমরা যে হাঁটতেই হলো না। ভিআইপি গেটের লাস্ট ব্যারিকেডের সামনে আমরা মোটামুটি 2.5 ঘন্টা মতো দাঁড়িয়েছি। একটা জিনিস বুঝলাম, ধৈর্য এবং বিশ্বাস দুটোই খুব প্রয়োজন। শুদ্ধ বস্ত্রে যেই তো করবো গঙ্গা স্নান, তাই ড্রেস করলাম চেঞ্জ গাড়িতে। গাড়ি নিয়ে ঢুকতে ঢুকতে এটাই ভাবলাম যে হতে পারে 1 কিলোমিটার তো হাঁটবই, কিন্তু দেখলাম আর একটুখানি গেলেই জলে চলে যাবে গাড়ি। এতটাই কাছে পৌঁছে গেলাম ঠাকুরের আশীর্বাদ। সব জানলায় সানশেড লাগালাম আর তারপর পুরো গাড়িটাকেই করে নিলাম রুমের মতো। বাড়ি থেকে নিয়ে গেছিলাম আমরা ঘর, ধূপকাঠি, দেশলাই। ফুলটা ভেবেছিলাম ওখান থেকেই অ্যারেঞ্জ করবো, যেহেতু যাবো হোটেলে, কিন্তু যাওয়া হয়নি। তো কি হয়েছে, ঘাটে তোমরা সব কিছুই পাবে, যেমন আমরা পেয়েছিলাম ওই ভোরবেলা। ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম যে কত পিকই নেওয়া হয়নি। গাড়ির হিটারটা অন করে দিয়েছিলাম, তাহলে আর কি স্নান করার পর কষ্টটা কম হবে। টেম্পারেচার ছিল 8 ডিগ্রি, ভিডিও করতে পারছিলাম না, এত ঠান্ডা হাওয়া বইছিল, উফ পুরো নাথুলা। কিন্তু যখন স্নানে নামলাম না, তখন কোনো কষ্ট হয়নি। ব্রহ্ম মুহূর্তে স্নান করার যে এত মজা, সেটা আজ জানতে পারলাম। কিন্তু জল থেকে ওঠার পর হাওয়াগুলো যেন মনে হচ্ছে কেটে দিচ্ছে। বেশ কিছুক্ষণ বসেছিলাম আমরা সবাই মিলে গাড়িতে। সূর্য উদয়ের সাথে সাথেই মা বাবা পুজো করতে গেল। এত ঠান্ডা যে আমি আর বোন নামতে পারিনি, তাই ভিডিওটা আর করতে পারিনি। আর পুজো বাদ দিয়ে ভিডিও করার কথাবার্তা ওদেরও মনে পড়েনি। ইচ্ছা ছিল তাড়াতাড়ি পুজো দিয়ে লেটে হনুমান মন্দিরে যাব। আদা দেওয়া চাটা খুব ভালো ছিল, আর সত্যি বলতে গেলে আমরা 2-3 কাপ খেয়েছিলাম। তারপর চোখে পড়লো ম্যাগি, এতক্ষণ তো খাইনি, খিদে তো পেয়েই গেছে। মা বাবা খেলো না, কারণ হনুমানজিকে পুজো দেওয়া বাকি ছিল। সূর্য ওঠার সাথে সাথেই মহাকুম্ভের পুরো রূপটাই যেন চেঞ্জ হয়ে গেল। আমরাও কিছু সেলফি তুললাম, কিন্তু বোন আর বেরোতে চাইলো না তার স্পেশাল রুম থেকে। আমরা কিন্তু সেইভাবে মেলা ঘুরিনি। হ্যাঁ, মা বাবা একটু টুকটাক হেঁটে এসেছিল। কিছু সেলফি তুললাম, কিছু ফটো, এদিক ওদিক ঘুরলাম। ওইসব ফটো তো তোমরা দেখেইছো। হনুমান মন্দির আর যাওয়া হলো না, 1.5 ঘন্টা দাঁড়ানোর পরও ব্রিজটা পার করতে পারলাম না। ভগবান টানলে আমরা আবার আসবো, এই ইচ্ছা নিয়ে আমরা কুম্ভ মেলা ছাড়লাম। তখন বাজে সকাল 8টা। বারাণসী যাব বলে আম্বেদকর নগর একটা ছোট্ট ব্রিজ আছে, সেদিকেই আমরা এগোলাম। ট্রাফিক ছিল বলে গাড়িগুলো এগোচ্ছিল খুব আস্তে আস্তে, তো এটা নিয়ে আমাদের কোনো সমস্যা ছিল। 10-12 ঘন্টায় এই ব্যাপারটায় আমরা হ্যাবিচুয়েট হয়ে গেছিলাম। কিন্তু গাড়ির ওপর থেকে যে লোক যেতে পারে এই ভয় পেতে।